আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমাদেরকে সৃষ্টি করে পাঠিয়েছেন, আমাদেরকে লাগামহীন করে দেন নাই। আমাদেরকে পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা সৃষ্টি করে পাঠিয়ে আমাদেরকে ছেড়ে দেন নাই। কিভাবে আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করা লাগবে, কিভাবে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা লাগবে, সকল পদ্ধতি আল্লাহ তাআলা আপনাকে আমাকে শিখিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, পৃথিবীর জমিনে তুমি যদি আমার সন্তুষ্ট লাভ করতে পারো, পৃথিবীর জমিনে যদি তুমি আমার আমি আল্লাহর নৈকট্য লাভ করতে পারো, এই পৃথিবীর জমিনে আমি তোমাকে সকল মানুষের চাইতে, সকল সৃষ্টির চাইতে শ্রেষ্ঠ পৃথিবীর জমিনে বানিয়ে দিব, আর আখিরাতের শ্রেষ্ঠত্ব আমি আল্লাহ তোমাকে দান করে দিব। এজন্য আল্লাহ তাআলাকে মহব্বত করতে হবে। কি করতে হবে? আল্লাহ তাআলার সন্তুষ্ট পাওয়ার জন্য, আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার জন্য তাকে মহব্বত করতে হবে। এই মহব্বত এমন এক অদ্ভুত জিনিস যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, বড় আজীব করে, আশ্চর্য করে। এই মহব্বতের ব্যাপারে কবি বলেছেন, मोहब्बत एक अजीब शै है, बयां करना नामुमकिन है। मोहब्बत एक अजीब शै है, बयां करना नामुमकिन है। न खाता है न पीता है, न जीता है न मरता है। न खाता है न पीता है, न जीता है न मरता है। আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত সৃষ্টি করে দিয়ে এমন এক আজীব অদ্ভুত ভাবে এই মহব্বতকে সৃষ্টি করেছেন, ভালোবাসাকে সৃষ্টি করেছেন, যেই ভালোবাসা কখনো কোনো কিছু খেতে চায় না, কোনো কিছু পান করতে চায় না, যার কোনো মরণ নাই, যার কোনো জীবন নাই, কিন্তু অনন্ত অসীম কাল পর্যন্ত এই মহব্বত আপনি আমার সাথে থাকবে। হযরত হযরত শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই মহব্বত, এই ভালোবাসা আজব জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে এর একশো ভাগের নিরানব্বই ভাগ স্বয়ং আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিয়েছেন।
মহব্বতের একশো ভাগের নিরানব্বই ভাগ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কাছে রেখে দিয়ে এক ভাগকে আবার একশো ভাগ করেছেন। একশো ভাগের নিরানব্বই ভাগ তিনি যাকে মহব্বত করেন তাকে দিয়ে দিয়েছেন, অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীকে দিয়ে দিয়েছেন। এই মহব্বত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এক অদ্ভুত জিনিস, যার কোনো মরণ নাই, যার কোনো জীবন নাই, যা খেতেও চায় না, পানও করতে চায় না। এই মহব্বত আল্লাহ তাআলা এত মহব্বত করেই সৃষ্টি করছে, যা সৃষ্টি করার পর একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগ নিজের কাছে রেখে দিয়েছে। যে এক ভাগ অবশিষ্ট ছিল সেই এক ভাগ তিনি যাকে ভালোবাসেন, মহব্বত করেন, অর্থাৎ আমার আপনার পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। সুবহানাল্লাহ। মহব্বতের একশো ভাগের নিরানব্বই ভাগ নিজের কাছে রেখে এক ভাগকে আবার একশো ভাগ করে তার নিরানব্বই ভাগ হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে যেই এক যাররা পরিমাণ মহব্বত বেঁচে ছিল, অবশিষ্ট ছিল, সেই এক যাররা পরিমাণ মহব্বত গোটা পৃথিবীর সকল মাখলুকাতের মধ্যে আল্লাহ তাআলা বন্টন করে দিয়েছেন। ওই এক যাররা পরিমাণ মহব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন বিষাক্ত সাপের মধ্যে দিয়ে দিয়েছে, যে বিষাক্ত সাপ মানুষকে ছোবল দিলে সাথে সাথে মরণ হয়ে যায়, এমন বিষাক্ত সাপ আছে না নাই? এই মহব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন সাপের মধ্যে দিয়ে দিয়েছেন। সাপ তার সন্তানকে লালন পালন করে, মহব্বত করে। এই মহব্বতের একটি ভাগ আল্লাহ পাক রব্বুল আলামিন বনের হিংস্র প্রাণী বাঘকে আল্লাহ তাআলা দিয়েছেন। সে তার বাঘিনীকে ভালোবাসেন, মহব্বত করেন। বাঘ তার সন্তানকে মহব্বত করে লালন পালন করে। এই মহব্বতের একটি অংশ আল্লাহ পাক রব্বুল আলামিন জঙ্গলের হিংস্র প্রাণী সিংহকেও আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। মহব্বতের একটি অংশ আল্লাহ পাক রব্বুল আসমানকে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যকে দিয়েছেন। সূর্য প্রতিদিন সকালবেলা কারো কথা শোনে না, একমাত্র আল্লাহ তাআলার নির্দেশে সকালবেলা উদিত হয়। কারণ সূর্য আল্লাহ তাআলাকে মহব্বত করে। সূর্যের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত দিয়ে দিয়েছেন, যার জন্য সূর্য আল্লাহর কথা অনুযায়ী সকালে ওঠেন, আবার বিকালে অস্ত যায়। এই মহব্বতকে আল্লাহ পাক রব্বুল আলামিন চাঁদকে দিয়ে দিয়েছেন, তারকারাজিকে দিয়েছেন, যা আল্লাহ তাআলার হুকুমে আল্লাহ তাআলাকে মহব্বত করে রাতের বেলা আকাশকে সুন্দর করে সাজায়। জমিনকে আল্লাহ তাআলা মহব্বত দিয়ে দিয়েছে। জমিনের ভিতরে আমি আপনি খনন করে ঘর উঠাই, পুকুর বানাই, জমিন আমাদেরকে কিছু বলে না, কারণ জমিন আল্লাহ তাআলাকে মহব্বত করে, যার জন্য শত কষ্ট জমিন আমার আপনার জন্য সহ্য করে। আল্লাহ পাক রব্বুল আলামিন গাছের ভিতরে মহব্বত দিয়ে দিয়েছেন। একটা গাছ জন্মের পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে যেই জায়গায় দাঁড়ায় থাকে, ওই গাছটা কেটে ফেলা পর্যন্ত এক ইঞ্চি নড়াচড়া করে না, ঠিক কিনা? সব কিছুকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক যাররা পরিমাণ মহব্বত দিয়ে দিয়েছেন। ওই এক যাররা পরিমাণ মহব্বত আপনাকে আমাকেও দিয়েছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, বান্দারে, এই মহব্বত জিনিসটা, ভালোবাসা জিনিসটা আমার কাছে বড় প্রিয়, এই জন্য আমি তোমাকে অল্প একটু দিয়েছি, এটা পরীক্ষা করার জন্য, যেন দুনিয়ার কাউকে এই মহব্বতটা না দিয়ে আমি আল্লাহকে যেন তুমি মহব্বতটা ফেরায় দাও। সুবহানাল্লাহ। এই যে ভালোবাসা, খেয়াল করেন, ভালোবাসার ভালোবাসাটাকে একশো ভাগ করা হয়েছে, মহব্বতকে কয়শো ভাগ করা হয়েছে? একশো ভাগের নিরানব্বই ভাগ আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিয়েছে, বাকি আছে কয় ভাগ? ওই এক ভাগকে আরো একশো ভাগ করছে, করার পর সেই একশো ভাগের নিরানব্বই ভাগ আমার আপনার নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিয়েছে। তাহলে কি বোঝা গেল? একশো ভাগের নিরানব্বই ভাগ নিজের কাছে রেখে এক ভাগকে আরো একশো ভাগ করে নিরানব্বই ভাগ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে যে এক যাররা পরিমাণ মহব্বত ছিল সেটা তামাম মাখলুকাতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়েছেন।
সেই মহব্বতটা আবার আল্লাহ তাআলা বলেন যে বান্দা, ওই যে মহব্বত, ওই যে ভালোবাসা আমি তোমাদেরকে দিয়েছি দুনিয়ার মধ্যে, সেইটা আমি আল্লাহকে তুমি ফিরিয়ে দাও, আমি আল্লাহ সেটা চাই।
সেই মহব্বতটা আবার আল্লাহ তাআলা বলেন যে বান্দা, ওই যে মহব্বত, ওই যে ভালোবাসা আমি তোমাদেরকে দিয়েছি দুনিয়ার মধ্যে, সেইটা আমি আল্লাহকে তুমি ফিরিয়ে দাও, আমি আল্লাহ সেটা চাই।
গভীর মনোযোগ চাই ভাইরা।
গভীর মনোযোগ চাই ভাইরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে মহব্বত দিয়েছে, এই মহব্বত আমরা দুনিয়ার কাজে ব্যয় করি।
আল্লাহ আলামিন আপনাকে আমাকে যে মহব্বত দিয়েছে, এই মহব্বত আমরা দুনিয়ার কাজে ব্যয় করি।
আমার আপনার স্ত্রী সন্তান, ব্যবসা বাণিজ্য, দুনিয়ার জীবন হায়াতের পিছনে আমি আপনি ব্যয় করে দিই।
আমার আপনার স্ত্রী সন্তান, ব্যবসা বাণিজ্য, দুনিয়ার জীবন, হায়াতের পিছনে আমি আপনি ব্যয় করে দিই।
এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি যদি আপনাকে প্রশ্ন করি আমরা কি মরতে চাই?
এখানে যারা উপস্থিত হয়েছে, আমি যদি আপনাকে প্রশ্ন করি, আমরা কি মরতে চাই?
যদি প্রশ্ন করি কে আছেন মরতে চাই, আমাকেও যদি কেউ প্রশ্ন করে আমি বলবো যে মরতে চাই না,
যদি প্রশ্ন করি কে আছেন মরতে চাই, আমাকেও যদি কেউ প্রশ্ন করে আমি বলবো যে মরতে চাই না,
কারণ জীবনকে ভালোবাসি, ঠিক কিনা?
কারণ জীবনকে ভালোবাসি, ঠিক কিনা?
আমি আপনি কেউ মরতে চাই না, আমি আপনি আমার আপনার হায়াতকে, জীবনকে ভালোবাসি, কিন্তু আমি আপনি জানি আমাদের একদিন মরা লাগবে, ঠিক কিনা?
আমি আপনি কেউ মরতে চাই না, আমি আপনি আমার আপনার হায়াতকে, জীবনকে ভালোবাসি, আমি আপনি জানি আমাদের একদিন মরা লাগবে, ঠিক কিনা?
আবার খেয়াল করবেন, এক নাম্বার পয়েন্ট, আমি আপনি জানি আমার আপনার মরা লাগবে, কিন্তু আমি আপনি কখনোই মরতে চাই না।
খেয়াল করবেন, এক নাম্বার পয়েন্ট, আমি আপনি জানি আমার আপনার মরা লাগবে, কিন্তু আমি আপনি কখনোই মরতে চাই না।
দুই নাম্বার বিষয়, আমি আপনি কখনো বৃদ্ধ হতে চাই না।
দুই নাম্বার বিষয়, আমি আপনি কখনো বৃদ্ধ হতে চাই না।
আমরা সব সময় যুবক থাকতে চাই, ঠিক কিনা?
আমরা সবসময় যুবক থাকতে চাই, ঠিক কিনা?
ভালো মানুষ ঘর থেকে বের হয়, সেলুনে পাকা দাড়ি নিয়ে যায়, পাকা চুল নিয়ে যায়।
ভালো মানুষ ঘর থেকে বের হয়, সেলুনে পাকা দাড়ি নিয়ে যায়, পাকা চুল নিয়ে যায়।
সেলুন থেকে যখন বের হয়, আশি বছর বুড়ারে দেখলে মনে হয় তিরিশ বছরের যুবক, ঠিক কিনা?
সেলুন থেকে যখন বের হয়, আশি বছর বুড়ারে দেখলে মনে হয় তিরিশ বছরের যুবক, ঠিক কিনা?
এর মানে কি বোঝা গেল?
এর মানে কি বোঝা গেল?
আমরা বৃদ্ধ,
বৃদ্ধ।
আমরা কেউ বৃদ্ধ হতে চাই না, কিন্তু আমরা সকলে জানি আমাদের একদিন বৃদ্ধ হওয়া লাগবে, কিন্তু তবু আমরা বৃদ্ধ হতে চাই না।
আমরা কেউ বৃদ্ধ হতে চাই না, কিন্তু আমরা সকলে জানি আমাদের একদিন বৃদ্ধ হওয়া লাগবে, কিন্তু তবু আমরা বৃদ্ধ হতে চাই না।
যৌবনকে আমরা ভালোবাসি, ঠিক কিনা?
যৌবনকে আমরা ভালোবাসি, ঠিক কিনা?
খেয়াল করবেন ভাইয়েরা আমার, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমাদের মধ্যে কেউ কখনো আমরা অসুস্থ হতে চাই না, ঠিক কিনা?
খেয়াল করবেন ভাইয়েরা আমার, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমাদের মধ্যে কেউ কখনো আমরা অসুস্থ হতে চাই না, ঠিক কিনা?
আমরা কেউ চাই না এখান থেকে বাড়ি যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট করি, অথবা কোন ধরনের অসুস্থতা আমার শরীরে বাসা বাঁধুক, এটা আমি আপনি কখনো চাই না।
আমরা কেউ চাই না এখান থেকে বাড়ি যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট করি, অথবা কোন ধরনের অসুস্থতা আমার শরীরে বাসা বাঁধুক, এটা আমি আপনি কখনো চাই না।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই আশা দুনিয়ার জমিনে পূরণ করবে না।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই আশা দুনিয়ার জমিনে পূরণ করবে না।
আমি আপনি আমরা সবাই জানি আমাদের একদিন না একদিন কিছু সময়ের জন্য হলেও অসুস্থ হওয়া লাগবে।
আমি আপনি আমরা সবাই জানি আমাদের একদিন না একদিন কিছু সময়ের জন্য হলেও হওয়া লাগবে।
এজন্য আমরা সুস্থতাকে ভালোবাসি।
এজন্য আমরা সুস্থতাকে ভালোবাসি।
শুরু থেকে যারা আমার কথাগুলো খেয়াল করছেন, এখন একটু মিলাবেন।
শুরু থেকে যারা আমার কথাগুলো খেয়াল করছেন, এখন একটু মিলাবেন।
মহব্বতের একশো ভাগের নিরানব্বই ভাগ আল্লাহ তাআলা নিজের কাছে রাখছেন, ওই এক ভাগ অবশিষ্টকে আরো একশো ভাগ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দিয়েছেন।
মহব্বতের একশো ভাগের নিরানব্বই ভাগ আল্লাহ তাআলা নিজের কাছে রাখছেন, ওই এক ভাগ
যে এক জাররা পরিমাণ ভালোবাসা আপনাকে আমাকে আল্লাহ তাআলা দিয়েছেন, সেই ভালোবাসাটুকু আল্লাহ তাআলা চেয়েছিল যে বান্দা দুনিয়ার কাউকে না দিয়ে এই ভালোবাসাটুকু তুমি আমি আল্লাহকে ফিরিয়ে দাও। কিন্তু ভাইয়েরা আমার, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। দুনিয়ার মহব্বতে পড়ে, দুনিয়ার প্রেমে পড়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে আমার আল্লাহকে ভুলে গেছি, আল্লাহর প্রতি আমার আমার মহব্বত কমে গেছে। যার জন্য যদি আমি আপনি আল্লাহকে মহব্বত করতাম, আমি আপনি যদি আল্লাহকে ভালোবাসতাম, তাহলে আজকে জুমার দিন মসজিদে যেই পরিমাণে মুসল্লি এখন আছে, ফজরে ঠিক ওই পরিমাণে মুসল্লি মসজিদে থাকা প্রয়োজন ছিল, ঠিক কিনা? জোরে কন্যা, ঠিক কিনা? বোঝা গেল আমি আপনি দুনিয়াকে যত ভালোবাসি, আমার আল্লাহকে অত ভালোবাসতে পারি না। আর যদি রাত তিনটার সময় আমি অসুস্থ হয়ে যাই, আমার সন্তান অসুস্থ হয়ে পড়ে, আমার বিবি অসুস্থ হয়ে পড়ে, গভীর রাতে কোথাও কোনো গাড়ি পাওয়া যাবে না, ঘর থেকে পাগলের মতো বের হয়ে যায়, কিভাবে একটা গাড়ি ম্যানেজ করা যায়, কিভাবে তাকে হাসপাতালে নেওয়া যায়, ঠিক কিনা? রাত তিনটার সময় যদি স্ত্রীর মহব্বতে, সন্তানের মহব্বতে আমরা আরামের ঘুম হারাম করতে পারি, গভীর রজনীতে শীতের মধ্যে যদি ঘুম থেকে উঠতে পারি, ভাইয়েরা আমার, আল্লাহর জন্য কি আমরা ফজরের নামাজ মসজিদে এসে আদায় করতে পারি না? সবাই বলেন পারবো কিনা? কিন্তু আমরা পারি না, কারণ আমরা আমার জীবনের চাইতে, আমার সন্তানের চাইতে, আমার স্ত্রীর চাইতে আমার আল্লাহকে বেশি মহব্বত করতে পারি না। আমি আপনি যতই ইবাদত করি না কেন, যদি আমার জানের চাইতে, মালের চাইতে, সম্পদের চাইতে, স্ত্রী সন্তানের চাইতে আমার আল্লাহকে যদি বেশি ভালোবাসতে না জানি, তাহলে জেনে রাখেন আমি আপনি এখন পর্যন্ত পরিপূর্ণ মুমিন হইতে পারি নাই। শুরুতে বলেছিলাম আমরা সবাই জানি আমাদের মরা লাগবে, কিন্তু আমরা মরতে চাই না। আমরা জানি আমাদের বৃদ্ধ হওয়া লাগবে, কিন্তু আমরা বৃদ্ধ হতে চাই না। আমরা জানি আমাদের অসুস্থ হওয়া লাগবে, কিন্তু আমরা অসুস্থ হতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুসংবাদ জানায় দিলেন। কি সুসংবাদ? আমরা কখনো মরব না, কখনো কখনো বৃদ্ধ হব না, কখনো অসুস্থ হব না। সুবহানাল্লাহ কইবেন না?
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ওয়াসীকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে আমার, ও বান্দা, তোমরা জেনে নাও, তোমরা যদি আমি আল্লাহকে তোমার স্ত্রীর চাইতে, তোমার সন্তানের চাইতে, তোমার নিজের জানের চাইতেও বেশি মহব্বত করতে পারো, বেশি ভালোবাসতে পারো, আমি আল্লাহর জন্য যদি তোমার জান কোরবান করে দিতে পারো রে, আমি তোমাকে এত সুন্দর, এত বিশাল বড় জান্নাত দান করব যে জান্নাতে একবার যদি তুমি প্রবেশ করো কখনো তোমার মরণ হবে না। এমন জান্নাত আমি তোমাকে দিব রে বান্দা, যে জান্নাতে প্রবেশ করার পর তুমি কখনো বৃদ্ধ হবে না। তোমার বয়স যদি বত্রিশ হয় কখনো তেত্রিশে যাবে না। এমন জান্নাত আমি আল্লাহ তোমাকে দিব যেই জান্নাতে প্রবেশ করবা আর জীবনে কোনোদিনও অসুস্থ হবে না। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। এমন জান্নাত আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন যেখানে আমরা কোনোদিনও মরব না, যেখানে কখনো বৃদ্ধ হব না, যেখানে কখনো অসুস্থ হব না, চিন্তিত হব না যে আরে আমার সম্পদ, আমার খেতে ফসল হইছে, বৃষ্টি নামলে ফসল নষ্ট হয়ে যাবে, খেতে ফসল হয় না, স্ত্রী সন্তান নিয়ে পেরেশানি করা লাগবে। আরেকটা জিনিস আপনাদেরকে সংক্ষেপে বলি, গভীর মনোযোগ চাই। এই পৃথিবীতে বর্তমান সময় একজন একজন সুদর্শন শক্তিশালী যুবক সর্বোচ্চ কতটুকু লম্বা হয়? সাত ফিট, সাত ফিট আট ফিট এর বেশি হবে না। মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ চাই। একজন সাধারণ পুরুষ বর্তমান সময়ে পৃথিবীর জমিনে সর্বোচ্চ সাত ফিট লম্বা হয়, আট ফিট লম্বা হয়। তার দেহ, তার বডি অনেক সুদর্শন হয়, অনেক শক্তিশালী হয়। এমন একজন পুরুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন একসাথে সর্বোচ্চ চারজন স্ত্রী রাখার ক্ষমতা দিয়েছেন। কয়জন? চারজন স্ত্রী। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে এই সামান্য ছোট দেহ, এই সামান্য উচ্চতা দিয়ে, শক্তি দিয়ে মাত্র চারজন স্ত্রীকে একসাথে সংসার করার ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন। আর আমি আপনি যদি আল্লাহর সন্তুষ্ট অর্জন করে জান্নাতে প্রবেশ করতে পারি, একজন, দুইজন, তিনজন, চারজন নয়, বাহাত্তর জন অর্থাৎ আমার আপনার স্ত্রী আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করবে। আমার আপনার দেহটা ছয় ফুট সাত ফুট নয়, ষাট হাত অথবা ষাট গজ পর্যন্ত আল্লাহ তাআলা লম্বা বানায় দিবেন। আমি আপনি এতটা শক্তিশালী হব, এতটা সুদর্শন হব, একজন, দুইজন, চারজন স্ত্রী নয়, সত্তর থেকে বাহাত্তর জন স্ত্রী আমার আপনার হয়ে যাবে। তাহলে চিন্তা করেন, এই দুনিয়ার দেহ একজন মানুষ তার সত্তর গজ লম্বা, সত্তর গজ লম্বা যে লোকটা হয় তার দেহটা কত বড় হবে? আর তার দেহটা যদি হয় এত বড়, সে যদি লম্বা হয় সত্তর গজ, তাহলে আমার আপনার মতো মানুষকে এটা টোকা দিলে তুই আসবে, ঠিক কিনা? তাহলে ভাইরা আমার গভীর মনোযোগ চাই, পৃথিবীর জমিন আমার আপনার সকল আশা পূরণের জায়গা না, পৃথিবীর জমিন আমার আপনার সকল মহাব্বত প্রকাশ করার জায়গা না। এই পৃথিবীর জমিনে আমি আপনি যত বেশি মহব্বত আমার আল্লাহকে করতে পারবো, আমি আপনি যত বেশি মহব্বত আমার রবকে করতে পারবো, তত বেশি আমার রবের সান্নিধ্য মহব্বত আমরা লাভ করতে পারবো। এজন্য আল্লাহ তাআলা জানায় দেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আমি আল্লাহ সৃষ্টি করে রেখেছি সবাই আমি আল্লাহর মহব্বত করি, সবাই আমি আল্লাহকে ভালোবাসি। আর সকল সৃষ্টি সকল মাখলুকাত আমি আল্লাহর তাসবিহ করে তথা জিকির করে। এই পৃথিবীতে পৃথিবীতে আমার আপনার জিকির করতে হবে কার? জোরে বলেন কার? তাসবিহ করতে হবে আল্লাহ, ইবাদত করতে হবে আল্লাহ তাআলাকে, মহব্বত করতে হবে সবচেয়ে বেশি আমার আল্লাহ। যদি আমি আপনি আমার আল্লাহকে মহব্বত করতে পারি, আমার আপনার আল্লাহ পৃথিবীর মধ্যে আমাকে সবচেয়ে বেশি ভালোবাসবেন, পৃথিবীর সকল নিয়ামত আমাকে দান করবেন। আর আমার আপনার মরণ হতে দেরি, আল্লাহর সুবিশাল জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না।